Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 20টি বিরাট বড়সড় আপডেট। হাই ভোল্টেজ লোকসভা ভোট চলাকালীন গোটা রাজ্য তোলপাড় রাজ্যপাল এবং সন্দেশখালী ইস্যু নিয়ে। ঠিক তখনই সন্দেশখালীর ধর্ষণ আসলেই কি মিথ্যে নাকি সত্যি ঘটনা, তৃণমূলের অভিযোগ নিয়ে এবার মুখ খুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সাথে এইদিকে আবার 75 বছর বয়স পেরিয়ে গেলেও মোদীকে আবার প্রধানমন্ত্রী করা হবে বলে ঘোষণা করে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। যদিও এইদিকে ভোটের মাঝেই এবার বিরাট বড় চাল খেলে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ভোটের মাঝেই ছক্কা মারলেন অভিষেক, খুশিতে আত্মহারা হবেন সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকরা। একই সাথে এইদিকে আবার চোর চোর স্লোগান শুনে মেজাজ হারিয়ে ফেললেন শুভেন্দু অধিকারী। গ্রামবাসীদের ওপর মারধর করল তার নিরাপত্তারক্ষীরা। আর এই ঘটনায় তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য রাজনীতি। এদিকে আবার এবারের লোকসভা ভোটে বিজেপি জিতলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠানো হবে বলে বিরাট বড় বোমা ফাটিয়ে দিলেন জেল থেকে ফিরেই অরবিন্দ কেজরিওয়াল। যদিও এইদিকে রাজভবন কাণ্ডে এবার রাজ্যপাল যতবারই ডাকুক না কেন আর কোনোদিন রাজভবনে মুখ্যমন্ত্রী যাবেন না বলে স্পষ্ট ঘোষণা করে দিলেন। একই সাথে এইদিকে ভোট এগোতে না এগোতেই তৃণমূলের রফা দফা হয়ে গেল, কার দখলে কটা আসন আসতে চলেছে, জনতা জনার্দন কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, বেরিয়ে আসলো এক চমকপ্রদ সমীক্ষা। এই সমীক্ষা দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। সব মিলিয়ে গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, সিবিআই দিয়ে অত্যাচার করিয়ে মারা হয়েছে সুলতান আহমেদকে, তোপ অভিষেকের। 75 বছর বয়সের পরেও মোদী প্রধানমন্ত্রী থাকবেন, বিজেপির সংবিধানে কোনো বাধা নেই, জানিয়ে দিলেন অমিত শাহ। ক্ষমতায় ফিরলে 2 মাসের মধ্যে যোগীর কুর্সি ছিনিয়ে নেবেন মোদী, দাবি কেজরিওয়ালের। জিপে ফোনপে ট্রান্সফার করলেই দিতে হবে চার্জ, আরবিআই যা জানালো ব্যবহারকারীদের জন্য বড় খবর। সন্দেশখালীর ধর্ষণ কি মিথ্যা, তৃণমূলের অভিযোগ নিয়ে মুখ খুললেন অমিত শাহ, কি বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানবো। ভোটের মাঝেই ছক্কা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের, খুশিতে আত্মহারা সকলে। গাড়ি নেই, বাড়িও নেই, কত সম্পত্তির মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানবো। চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন শুভেন্দু, গ্রামবাসীদের মারধর নিরাপত্তা রক্ষীদের। বহু চেষ্টার পরও ব্যর্থও, শেষ রক্ষা হলো না। অনুব্রতর জীবনে নেমে এলো গভীর অন্ধকার, আসছে ভয়ঙ্কর ঝড়, ইন্টারনেট থাকবে না অন্তত 7 দিন, গোটা পৃথিবীর জন্য সতর্কতা জারি। ওরে বাপরে বাপ, লোকাল ট্রেনে উঠেই বললেন রচনা, জিতলে কি ফের উঠবেন? প্রশ্নের উত্তরে কি বললেন রচনা জানবো। মে মাসের শেষে সাইক্লোনের আশঙ্কা, আমফানের পথ ধরেই ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় রেমাল। আগামী 2 ঘন্টায় তোলপাড় হবে কলকাতা, মুষলধারে ঝেঁপে আসছে ঝড় বৃষ্টি, জানালো আলিপুর। শিক্ষিকার চাকরির টোপ দিয়ে শ্লীলতাহানি, রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগকারিনী। এবার বিজেপি জিতলেই মমতা জেলে, বড় বোমা কেজরিওয়ালের। ফের বেলাগাম কারামন্ত্রী, রাষ্ট্রপতির পরে এবার রাজ্যপালকে নিয়ে কুকথা অখিল গিরির। বাবারে, আর ডাকলেও রাজভবনে যাব না আমি, যা কীর্তি কেলেঙ্কারি, কটাক্ষ মমতার। ভোট এগোতেই তৃণমূলের রফা দফা, কার দখলে কয়টি আসন, কি বলছে জনতা জনার্দন জানবো।
বাংলায় তৃণমূলের আসন সংখ্যা হবে চাঞ্চল্যকর দাবি কুণাল ঘোষের। কংগ্রেস বিরোধী দলের মর্যাদাও পাবে না। ওড়িশার কন্ধমাল থেকে আর যা বললেন প্রধানমন্ত্রী জানব। পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশের নিয়মে বদল, পোশাক বিধি না মানলেই মিলবে ঘাড় ধাক্কা। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা। তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ভোটের মাঝেই ছক্কা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের, খুশিতে আত্মহারা সকলে। তো চলছে লোকসভা ভোট, এরই মাঝে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তুঙ্গে তরজা। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। তবে সম্প্রতি বিজেপির তরফে দাবি করা হয়েছে 3 মাস পর অর্থাৎ ভোট মিটলেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। এই ইস্যুতেই লাগাম দিতে এবার বিরাট গ্যারান্টি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গেরুয়া শিবিরকে বাংলা বিরোধী তকমা দিয়ে অভিষেক বলেছেন, সন্দেশখালী ঘটনার অনেক আগে থেকেই আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলি। বাংলার 10 কোটি মানুষকে, মহিলাদের অপমান করেছে এই বিজেপি। তবে আমার গ্যারান্টি, তৃণমূলের গ্যারান্টি, যতদিন আমরা আছি এই শর্মিলা সরকারের হাত ধরে লক্ষ্মীর ভাণ্ডার চলবে। আবাস যোজনার প্রসঙ্গ টেনে অভিষেক বলেছেন, এই কেন্দ্র সরকার আমাদের সাহায্য করুক আর নাই করুক, ওই শর্মিলা সরকারের হাত ধরে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা এই বছর শেষের আগে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বিরোধীরা যতই বলুক না কেন, লক্ষ্মীর ভাণ্ডার যে বন্ধ হচ্ছে না সে বিষয়ে আশ্বস্ত করলেন অভিষেক। পাশাপাশি দিলেন আবাস যোজনা নিয়েও প্রতিশ্রুতিও। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এবার বিজেপি জিতলেই মমতা জেলে, বড় বোমা কেজরিওয়ালের। তো 24 ঘন্টাও হয়নি তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন। হনুমান মন্দিরে পুজো দিয়ে দুপুরেই লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আর প্রচারেই বোমা ফাটালেন দিল্লির মুখ্যমন্ত্রী। পরিষ্কার বললেন, লিখে রাখুন, এবার ভোটে জিতলে জেলে থাকবেন মমতা। তবে শুধু বাংলার মুখ্যমন্ত্রী নন, কেজরিওয়ালের আশঙ্কা বিজেপি জিতলে একই পরিণতি হতে পারে তেজস্বী যাদব, এম.কে স্ট্যালিন, উদ্ধব ঠাকরে, পিনারাই বিজয়ন এবং এর মধ্যে তামিলনাড়ু এবং কেরলের মুখ্যমন্ত্রী স্ট্যালিন এবং বিজয়নও রয়েছেন। সাথে সাথে বোমা ফাটিয়েছেন মুখ্যমন্ত্রী, বলেছেন কেজরিওয়ালকে জেলে পাঠিয়ে মোদী প্রমাণ করেছেন যে সবাইকে জেলে পাঠানো সম্ভব। দেশ জুড়ে এক ভয়ঙ্কর মিশন চালু করেছে, মিশনের নাম ওয়ান নেশন ওয়ান লিডার। দেশের সব নেতাকে শেষ করতে চাইছে। মনীষ সিসোদিয়া, কেজরিওয়াল থেকে শুরু করে মমতার মন্ত্রীদের জেলে পাঠানো হয়েছে। লিখে রাখুন, এবার ভোটে জিতলে জেলে থাকবেন মমতা, জেলে থাকবেন তেজস্বী, জেলে থাকবেন স্ট্যালিন, জেলে থাকবেন উদ্ধব, পিনারাই বিজয়ন সহ সব বিরোধী নেতাদের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাবারে আর ডাকলেও রাজভবনে যাব না আমি, যা কীর্তি কেলেঙ্কারি, কটাক্ষ মমতার। তো ফের রাজ্যপালের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হুগলির সপ্তগ্রামে ভোট প্রচারে গিয়েছিলেন তিনি। সেখান থেকেই ফের একবার রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ প্রসঙ্গে মুখ খুললেন। এমনকি সদ্য রাজভবনের তরফে যে সিসিটিভি ফুটেজ সামনে আনা হয়েছে তা নিয়েও তুলে দিয়েছেন প্রশ্ন।
এদিন সপ্তগ্রামের সভা থেকে মমতা বলেছেন, প্রেসকে ডেকেছিল রাজ্যপাল, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে কি আমার কাছে কপি আছে, যেটা এডিট করেছে সেটাও আছে, আরও একটা ভিডিও আমি পেলাম। রাজভবনের অন্দরে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন রাজভবনের এক মহিলা অস্থায়ী কর্মী। ওই অভিযোগকে কেন্দ্র করেই বিগত কয়েকদিন ধরে তুমুল শোরগোল চলছে বঙ্গ রাজনীতির আঙিনায়। রাজ্যপালকে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনার চ্যালেঞ্জ করেছিল শাসক দল তৃণমূল। এদিকে এরই মধ্যে ফুটেজ সামনে আনার সিদ্ধান্ত নেয় রাজভবন। সকালে সামনে আসে সেই সব ফুটেজ। তবে ঘটনার ধোঁয়াশা যে পুরোপুরিভাবে কেটেছে তা এখনই বলা যাচ্ছে না। এরই মধ্যে সপ্তগ্রামের সভা থেকে রীতিমতো আতঙ্কের সুর শোনা গেল মমতার গলায়। রীতিমতো হাত জোড় করে বললেন, বাবারে, আমাকে আর রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব, কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি তাতে আপনার পাশে বসাটাও পাপ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর ধর্ষণ মিথ্যা, তৃণমূলের অভিযোগ নিয়ে মুখ খুললেন অমিত শাহ। কি বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানুন। তো তৃণমূল প্রথমে অপরাধ করে, পরে সেই অপরাধ ঢাকতে আরও ভুল করে। সন্দেশখালী প্রসঙ্গে বাংলার শাসক দলকে আক্রমণ করে তেমনটাই মন্তব্য করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সম্প্রতি সন্দেশখালী নিয়ে একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওগুলি প্রকাশ্যে আসতেই সরব হয়েছে তৃণমূল। তৃণমূলের দাবি, সন্দেশখালীতে যে ধর্ষণের অভিযোগ উঠেছে তা সাজানো এবং বাংলাকে কলুষিত করতেই সন্দেশখালীর মহিলাদের দিয়ে ধর্ষণের মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়েছে। সেই প্রসঙ্গে এবার মুখ খুললেন অমিত শাহ। যদিও সরাসরি ভাইরাল ভিডিও প্রসঙ্গে কোনো মন্তব্য তিনি করেননি। যেদিকে সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগ মিথ্যা বলে তৃণমূল যে দাবি তুলেছে তা নিয়ে রাজ্যের শাসক দলকে নিশানা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথাই, তৃণমূলের একটা নির্দিষ্ট ছক রয়েছে, প্রথমে তারা অপরাধ করে, তারপর প্রথম অপরাধ ভুল প্রমাণ করার জন্য আরও অপরাধ করে। কলকাতা হাইকোর্ট এবং মহিলারা কি মিথ্যা বলছেন? সিবিআই তদন্ত কি ভুল? এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন শুভেন্দু, গ্রামবাসীদের মারধর নিরাপত্তা রক্ষীদের। তো লোকসভা ভোটের প্রচারে গিয়ে চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ, তার নিরাপত্তা রক্ষীরা সাধারণ গ্রামবাসীদের ব্যাপক মারধর করেন, তারা অল্প বিস্তর জখম হয়েছেন। এ নিয়ে তীব্র উত্তেজনা ছড়ালো সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর এলাকায়। জানা গিয়েছে, সাঁইথিয়া বোলপুর সংযোগকারী রাস্তায় চন্দন দত্ত নামে এক দোকানের চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন কয়েকজন। অভিযোগ, শুভেন্দুর কনভয় দেখে তারা চোর চোর বলে স্লোগান দিতে থাকেন। তা শুনেই মেজাজ হারান বিরোধী দলনেতা। তার নিরাপত্তা রক্ষীরা গাড়ি থেকে নেমে দুই গ্রামবাসীকে মারধর করেন। তাদের মধ্যে দোকানদার চন্দন দত্ত এবং শেখ মহিউদ্দিন নামে দুজন জখম হন, তাদের হাতে চোট লাগে। ঘটনার খবর পেয়ে সিউড়ির তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম জানান, বিরোধী দলনেতা এভাবেই বারবার মেজাজ হারাচ্ছেন এবং সেই কারণে তার রক্ষীদের হাতে মার খেতে হলো নিরীহ গ্রামবাসীদের। এখনও বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়নি, তবে শুভেন্দুর আচরণে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, গাড়ি নেই, বাড়িও নেই, কত সম্পত্তির মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানুন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তিনি, জানিয়ে বিরোধী শিবিরের কম কটাক্ষ শুনতে হয় না তাকে। বারবার অভিযোগ তোলা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিপুল সম্পত্তির মালিক। মনোনয়নপত্র জমা দিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী। এরপরেই প্রকাশ্যে এলো অভিষেকের সম্পত্তির খতিয়ান, যেখানে দেখা যাচ্ছে নিজের তো বটেই, তার স্ত্রী সন্তানদের নামেও নেই কোনো গাড়ি বাড়ি, এমনকি টাকার অঙ্কে তৃণমূলের অন্য একাধিক প্রার্থীর তুলনায় অনেকটাই গরিব মুখ্যমন্ত্রীর পরিবারের এই সদস্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হলফনামা অনুযায়ী তার কোনো গাড়ি নেই, বাড়িও নেই, স্থাবর সম্পত্তি একেবারে শূন্য। তবে ডায়মন্ড হারবারের তিনবারের সাংসদের অস্থাবর সম্পত্তি রয়েছে 1,26,20,204 টাকার। এর মধ্যে তার হাতে নগদ রয়েছে 7,73,335 টাকা। পাশাপাশি পাঁচটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা রয়েছে 85,43,908 টাকা। তিনটি জীবন বিমা করা রয়েছে, যার মূল্য 31 লক্ষ টাকা। এছাড়া প্রায় 2 লক্ষ টাকার সোনা রয়েছে এবং রূপো রয়েছে 3,340 টাকার। একই সঙ্গে অভিষেকের হলফনামা অনুযায়ী তার ঋণ রয়েছে 36 লক্ষ টাকার। এছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী এবং সন্তানদের সম্পত্তি তালিকাও তুলে ধরা হয়েছে মনোনয়নপত্রটি, যেখানে দেখা যাচ্ছে অভিষেকের স্ত্রী রুজিরা নারুলার 30 লক্ষ টাকার একটি জীবন বিমা রয়েছে, সোনা এবং রূপা রয়েছে 45,70,382 টাকার। এছাড়াও 3 লক্ষ টাকার ছবি রয়েছে তার কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুই সন্তানের হাতে রয়েছে নগদ 1,21,944 টাকা এবং দুজনের নামে ব্যাংকে জমা রয়েছে 22,02,433 টাকা। এছাড়া 4,49,600 টাকার সোনা এবং রূপো রয়েছে অভিষেক কন্যা আজানিয়া বন্দ্যোপাধ্যায়ের নামে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.